বিকেলে ঘুমিয়ে গেছি। তাই? কখন ঘুমালে? তুমি তো লাইভ করছিলে। আচ্ছা সাফিজ, একটা কথা বলো না, আমার মোবাইলে না অপশনটা নেই। তোমরা কি সুন্দর মৌমিতাও হচ্ছে স্ক্রিনে হচ্ছে ফটো লাগিয়ে হচ্ছে কথা বলে, অনেক সুবিধা হয়। আমার তো হয়ই না, আমার মোবাইলে অপশন নেই। শর্ট ভিডিও যদি করতে যাই ওখানে হচ্ছে, পোস্টে হচ্ছে, কিন্তু লাইভে হচ্ছে না। আমার মোবাইলটা যে কি মানে কালকে ওরকম ধোকা দিল, মানে বুঝে উঠতে পারছি না জানো তো। কি মোবাইল তোমার? আমার হচ্ছে ভিভো। কেন অপশন দেখাচ্ছে না আমি কিছু বুঝে উঠতে পারছি না। এই লাইভ করার সময় হচ্ছে স্ক্রিন 5 নাম্বারটা যে থাকে ওটা দিয়ে করে মৌমিতা আমাকে বলেছিল, কিন্তু হচ্ছে না। এ কয়েকদিন আসেনি, আজ আসছে আবার। কি? এ কয়েকদিন আসেনি, আজ আসছে আবার। না, সবারই মোবাইলে হচ্ছে। আমাদের ওখানে আমি ওর মোবাইল দেখলাম, আমার কলিগের মোবাইল দেখলাম, ওরটাতে অপশানটা আসছে, আমারটা আসছে না। কি জানি কি ব্যাপার, বুঝি না। আমার ক্ষেত্রেই সবটা হয় আর কি। দেখলে তো কালকে কীরকম আমি ধোকা খেলাম। তোমাদের কারো দোষ নেই, আমার নিজের দোষেই এটা হয়েছে। ওই যে পিক দিয়ে লাইভ করা। হ্যাঁ, কিভাবে যে পিক দেয় আমার তো এখানে অপশনই খুঁজে পাচ্ছি না। ঠিক আছে, তুমি যদি নতুন মোবাইল নিতে চাও আমি কিনে দেবো। <laughs> Thank you দাদা ভাই বলার জন্য, thank you. আমার এই মোবাইলটাও বেশি দিন হয়নি, নতুনই বলা চলে, নতুন মডেলই, কিন্তু কি জানি কেন ওই অপশানটা নেই। হয়তো আমি হয়তো পারছি না বা কোনো কিছু, এটাও হতে পারে। কিন্তু অনেক চেষ্টা করেছি, অন্যকেও দেখিয়েছি, কিন্তু হচ্ছে না, কি জানি। মোবাইল সম্বন্ধে খুব একটা আমি জানি না। দাদাভাই মুখ দিয়ে বলেছে, এটাই আমার কাছে অনেক। আর একটু মানে পাশে থাকবেন, এইভাবে ভালোবাসা দেবেন, তাহলেই আমি খুশি। সত্যি কিনে দেব, মিথ্যে বলিনি তাই? আচ্ছা ঠিক আছে, যখন দরকার হবে তখন কিন্তু বলবো আপনাকে। এখন তো আপাতত কাজ চলে যাচ্ছে তো, তাই এটা দিয়ে করে নিচ্ছি, ঠিক আছে? দাদা ভাই বলে ডেকেছি, বোনকে গিফট করতেই পারেন, তাই না? ওকে, আচ্ছা ঠিক আছে, অনেক অনেক অসংখ্য ধন্যবাদ আপনাকে। কি?
কিছু না, তুমি চালিয়ে যাও। তুমি লাবড়ে হও, লাবড়ে হও, আমার বাড়ি আসো, চালিয়ে যাও।
লাইভ যখন শুরু করো তখন হাতের ডান পাশে 4টা অপশন থাকে, তোমার কয়টা আছে? আমার 1 2 3 4 5টাই আছে। আমি মানে কি করে দেখাবো তোমাকে বুঝে উঠতে পারছি না।
তুমি লাবড়িও লাবড়ু I love you.
আর দাঁড়াও না। আর লাইভ যখন শুরু করো তখন হ্যাঁ লাইভ ডান পাশে হচ্ছে তোমার হচ্ছে একটা হচ্ছে ব্যাক ক্যামেরা করা যায়, একটা সাউন্ড সিস্টেম আছে, আর একটা হচ্ছে ভিডিও কলের মতো আছে, আর একটা হচ্ছে কি বলবো এখানে বোর্ডের মতো আছে। হচ্ছে না গো, হয় না, দাঁড়াও তো। রিটাচ অন অফ অন, কিছু হচ্ছে নাকি? কিছু হচ্ছে নাকি? কিছু বুঝি না, আমার মোবাইলে ওই অপশনটা নেই। মমিতা বলেছে একটা লোকের মতো থাকে, মাথার মধ্যে একটা পুটলির মতো থাকে, ওটা অপশন করলে কিন্তু হয়ে যাবে। তোমাদের ওখানে কি রাতে বেলায় ঠান্ডা পড়ে? আমাদের এদিকে রাতের বেলা ঠান্ডা পড়ে না, মানে আজকে বৃষ্টি হয়েছে তো ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা রয়েছে। আর আজ হচ্ছে ভোর থেকে কিন্তু খুব মানে ভালো বৃষ্টি হয়েছে, সারাদিন ওয়েদারটা ভালো ছিল, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। এখনো মোটামুটি ঠান্ডা ঠান্ডা ওয়েদারই আছে। আর হচ্ছে মনে হয় রাতের দিকে বৃষ্টি হবে। হাইলাইট কি করে যে দেখাবো তোমাকে, আমার ওই অপশনটা নেই যেইখান থেকে হচ্ছে তোমার হচ্ছে ফটো মানে গ্যালারিতে।